পৃথিবীর সবচেয়ে দামি মশলাগুলোর মধ্যে অন্যতম হলো জাফরান। তো এই জাফরান গাছ বাড়িতে ফুল গাছের মতো করে কিভাবে চাষ করা যায় তা নিয়ে অনেকদিন ধরে চিন্তাভাবনা করছিলাম। তো শেষ পর্যন্ত করেই ফেললাম এবং কতটা সাকসেস সেটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো সাধারণত পাহাড়ি অঞ্চলের এই শীত প্রধান ওয়েদারের গাছ, এটা কিন্তু সমতলে হওয়ার কথা নয়, তবু কিন্তু সমতলে এই গাছটা চাষ করা যায় একমাত্র যখন এখানে কড়া শীত পড়ে, যেমন ডিসেম্বর জানুয়ারিতে যে কড়া শীত পড়ে সেই সময় কিন্তু এটাকে চাষ করা যায়। তো এটা যেহেতু লিলি গোত্রীয় উদ্ভিদ, তো লিলি গোত্রীয় উদ্ভিদে আপনারা জানেন সবাই যে ওই গাছগুলোর নিচে বাল্ব থাকে, এই বাল্বগুলো বসাতে হয় এবং সময় মতো ফুলটা হয়। তো আমি এগুলো অনলাইন থেকে অর্ডার করেছিলাম, অনলাইন থেকে অর্ডার করে এনেছি, কারণ জম্মু কাশ্মীর থেকে তো আনা সম্ভব নয়, বা আমাদের দার্জিলিংয়ের যেখানে সামান্য পরিমাণে চাষ হচ্ছে সেখান থেকে আনাও সম্ভব নয়। তো অনলাইনে পাওয়া যাচ্ছে যখন, অনলাইন থেকেই অর্ডার করিয়ে নিয়েছি। তিনটে বাল্ব দিয়েছে মোটামুটি আকারের এবং স্বাস্থ্যবান, সুস্থ। তো দেখা যাক কি হয়, বসিয়ে দেখি। তো সেই জন্য যে ধরনের মাটি তৈরি করতে হবে সেটা হচ্ছে যে মাটিতে অ্যাসিডিটির ভাবটা একটু থাকবে। তো যাই হোক, আমরা মোটামুটি ড্রেনেজ সিস্টেমটাকে ভালো রাখার জন্য অবশ্যই চেষ্টা করেছি, কারণ পাহাড়ি অঞ্চলে দেখবেন যে সমস্ত গাছগুলো, যেমন চা গাছ বা লিলি গাছ বা অন্যান্য যে সমস্ত গাছগুলো পাহাড়ে হয়, পাহাড়ে কিন্তু বৃষ্টি হয় প্রচুর পরিমাণে, কিন্তু জল একটুও পাহাড়ে ওই মাটি পাথরের মধ্যে একটুও দাঁড়ায় না, জল খুব দ্রুত ওখান থেকে নেমে বেরিয়ে যায়। তো আমাদেরও সেরকম এই বাল্বগুলো যাতে পচে না যায় তার জন্য এমন একটা মাটি তৈরি করতে হবে যার মধ্যে জল দেওয়া মাত্র এই জলটা বেরিয়ে যাবে। জাস্ট মাটিটা ভেজা ভেজা থাকবে, আর্দ্রতা তৈরি হবে, কিন্তু জল কিছুতেই দাঁড়াবে না। সেজন্য বেশি পরিমাণে কোকোপিট, ঝুরানো অর্থাৎ মানে শুকনো গোবর সার নিয়েছি একেবারে চালনে চেলে নিয়ে, একটু বোনডাস্ট আর একটু শিংকুচি, এই কয়েকটি উপাদান দিয়ে মাটিটা তৈরি করলাম। কারণ মাটিতে কিন্তু আবার বেশি পরিমাণে পুষ্টির প্রয়োজন নেই, বেশি পুষ্টির প্রয়োজন এখানে হয় না, কারণ পাহাড়ি অঞ্চলের যে মাটি সেগুলো সাধারণত এমনি পাতা পচে বা ইত্যাদি উপায়ে সেখানে কিন্তু একটা সাধারণ পুষ্টি সবসময় থাকে। যাই হোক, সেরকম একটা মাটি তৈরি করার চেষ্টা করলাম যে এই মাটিতে এটাকে বসিয়ে দেখি কি হয়। আর বাল্বগুলো যেহেতু রসালো এবং পোকায় আরামসে ফুটো করে দিতে পারে, নষ্ট করে দিতে পারে, সেজন্য একটু নিমখোল মিশিয়েছি শেষের দিকে। তো এইভাবে মাটিটাকে তৈরি করে নেওয়া হয়েছে। আসলে আমাদের দেশে যে সমস্ত জাফরান ফুলগুলো হয় সেগুলো সাধারণত রোপণ করা হয় সেপ্টেম্বর বা আগস্ট সেপ্টেম্বরের দিকে রোপণ করা হয়, 2 মাস 2.5 মাসের মাথায় ফুলটা হয়। আবার কিছু কিছু প্রজাতি আছে যেগুলো ডিসেম্বরের দিকে রোপণ করা হয়। ফেব্রুয়ারি মার্চের যে টেম্পারেচার একটু হাই হয়ে যায় যখন, তখন গাছে ফুলটা আসে। তো আমি অনলাইন থেকে নিয়েছি এবং অনলাইন থেকে নিয়ে কোন প্রজাতি পেয়েছি আমি নিজেই জানি না এবং সেখানে কিছু উল্লেখ করাও থাকে না। যাই হোক, যখনই হাতে পেয়েছি ডিসেম্বরে তখনই রোপণ করে দিয়েছি, কারণ সেই সময়টায় কড়া শীত চলছিল। তো শীতের মধ্যে রোপণ করার পরে দেখা যাক কী হয়। এবার এগুলোকে আমি যেভাবে দেখেছি রোপণ করতে, সাধারণত উপরের যে অংশটা সেটা উপরের দিকে থাকবে, মাটির মধ্যে 1.5 থেকে 2 ইঞ্চি ঢুকিয়ে দিতে হবে। জাস্ট উপরে মাটি চাপা দেওয়া যাবে না, মুখটা আর কি একটু খুলে রাখতে হবে। এইভাবে মাটির মধ্যে বসিয়ে দিয়ে জল দিয়ে মোটামুটি ভিজিয়ে দিতে হবে। আর সাধারণত জানি যে পাহাড়ি অঞ্চলে গাছগুলো বেশি জল সহ্য করতে পারে না, তো সেক্ষেত্রে ঘন ঘন জল দেওয়ার প্রয়োজন নেই। হয়তো সপ্তাহে একদিন বা দুদিন অল্প অল্প করে জল দিলেই চলবে, কারণ ড্রেনেজ সিস্টেম ভালো থাকাতে প্রধানত জলটা বেরিয়ে যাবে, আর দ্বিতীয়ত মাটির মধ্যে একটা ময়েশ্চার ভাব থাকলেই হবে। এখন তো অনেকে ঘরের মধ্যে জল ছাড়াই একটা টেম্পারেচার কন্ট্রোলিংয়ের মাধ্যমে কোনো রকম মাটি ছাড়া, কোকোপিট ছাড়া ট্রের মধ্যে রেখেই দেখছি চাষ করছে, সেখানে ফুলও ফুটছে, কোনো পাতা বেরোচ্ছে না, কিন্তু শুধুমাত্র ফুলটা নিচ্ছে। যাই হোক, আমরা এটা বসানোর 5 দিন পরে দেখলাম যে একটু জল পেয়েছে প্রথম দিনই, তারপরে জল দেওয়া হয়নি। 5 দিন পরেই কিন্তু গাছগুলো বেরোতে শুরু করে দিয়েছে। 3টে বাল্ব ছিল, 3টে বাল্ব থেকে 3টে গাছ মোটামুটি সুন্দরভাবে বেরিয়েছে। এতে বোঝা যাচ্ছে যে গাছটা হবে। যাই হোক, এরপর ফিরে আসি মোটামুটি 15 দিন পরে। দেখুন, 15 দিন পরে যখন লক্ষ্য করলাম গাছগুলো অলরেডি বেরিয়ে গেছে। এই গাছগুলো দেখতে অনেকটা রসুন গাছ লাগালে যেরকম বেরিয়ে আসে পাতাগুলো, গুড়ি গুড়ি সরু সরু লম্বা লম্বা পাতা, ঠিক সেরকম বেরিয়ে এসছে। আর প্রচুর ঘাস হয়ে গেছে মাটিটার মধ্যে, মনে হয় ঘাসের দানা ছিল আগে থেকে, সেই জন্য প্রচুর পরিমাণে ঘাস হয়ে গেছে। যাই হোক, ঘাসগুলো আমি তুলে তুলে ফেলে দিয়েছি, দিয়ে এখন মোটামুটি একটা জায়গায় নিয়ে এসেছি। গাছগুলো দেখুন খুব সুন্দর একটা গ্রোথ নিয়ে আসছে এবং গাছগুলো কিন্তু আরও বড় হবে, আরেকটু বড় হবে, আরেকটু গোজ মোটা হবে বলে মনে করছি। এবার দেখুন এইভাবে আমরা এটা 15 দিন পরের চেহারা। 15 দিন পরে আমি ঘাসগুলো তুলে দিয়ে গাছগুলোকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দিয়েছি, সামান্য জল দিয়েছি। আর এর মধ্যে একটা কাজ করেছিলাম, একটুখানি লাল পটাশ, যেটা দিলে সাধারণত আমরা ফুল গাছে ফুল আনার ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি, খুব হালকা খুব হালকা লাল পটাশ এক চিমটে জলে গুলে জলটা ছড়িয়ে দিয়েছিলাম একবার মাত্র। দেখা যাক কী হয়। এখন দেখুন এই যে গাছগুলো গোজ কিন্তু ভালোই মোটা হয়েছে এবং তার চারিদিক দিয়ে অনেকগুলো বাল্ব তৈরি হয়েছে, মনে হচ্ছে ভেতরে অনেকগুলো চারা তৈরি হয়ে গেছে অলরেডি। তো চারা তৈরি হতে একটা লাভ হবে যে আমি নেক্সট ইয়ারে কিন্তু এগুলোকে আমি বসিয়ে আরও বড় করে নিতে পারবো। সাধারণত বাল্ব থেকে ফুল পেতে গেলে যেটা শুনেছি যে 12 গ্রামের উপরে বা 10 গ্রামের উপরে হতে হয়, আর 20 গ্রামের উপরে যদি বাল্ব হয় সেগুলো কিন্তু ফুল হবেই হবে। আর মোটামুটি 10-12 গ্রাম হলে ফুলটা হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। যাই হোক, এই অবস্থা এখন মোটামুটি দেখা যাক কি হয়। এই সময় পর্যন্ত আমি দেখাতে পারলাম, যদি ফুল আসে নেক্সট ভিডিওতে অবশ্যই বলে দেবো আপনাদের। ধন্যবাদ।